আমরা প্রায় শুনতে পাই অমুকের অডিও কল ফাঁস, অমুকের ভিডিও কল ফাঁস, অমুকের গোপন ছবি ফাঁস। এসবের একটাই কারণ, আপনি জেনে অথবা না বুঝে অনেক অ্যাপসকে আপনার গ্যালারি পারমিশন দিয়েছেন, যার ফলে আপনার অডিও ভিডিও ফাঁস হচ্ছে, গোপন ছবি ফাঁস হচ্ছে। কিভাবে বন্ধ করতে হয় চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে দেবে।
আমরা হঠাৎ করে প্রায় শুনতে পাই অমুকের ফোন কল ফাঁস, অমুকের গোপন ছবি ফাঁস, অমুকের ভিডিও ফাঁস। এই ভিডিও ফাঁস, গোপন ছবি ফাঁস হওয়ার একটাই কারণ, আপনি আপনার গ্যালারি পারমিশন অনেক অ্যাপসকে দিয়ে রেখেছেন। কত অ্যাপসকে দিয়ে রেখেছেন আপনি হয়তো নিজেও জানেন না। সেটা জানার জন্য বা বন্ধ করার জন্য আপনাকে যেতে হবে সেটিংয়ে। এখান থেকে আপনারা দেখতে পাবেন প্রাইভেসি, প্রাইভেসি অপশনে ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন অ্যাপ পারমিশন, পারমিশনের উপর ট্যাপ করবেন। আপনারা দেখতে পাবেন file and media, file and মিডিয়ার উপর ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন আপনি আপনার গ্যালারি যত অ্যাপসকে পারমিশন দিয়ে রেখেছেন বা দিয়েছেন সমস্ত অ্যাপস আপনি এখানে দেখতে পাবেন। যদি আপনার এত অ্যাপসের কাছে আপনার গ্যালারি পারমিশন দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনার গোপন ছবি, গোপন ভিডিও, ফোন কল ফাঁস হওয়া অনেক ইজি বা সহজ। আমি বন্ধ করে দেখাচ্ছি কিভাবে বন্ধ করতে হয়। আমি একটা করে দেখাচ্ছি, আপনারা বাকিগুলো করে নেবেন। আমি ভিডমেটের উপর চাপ দিলাম, তাই এটাকে আপনার don't allow করে দিতে হবে। Don't allow করে দিলেই আপনার কোনো কিছু হ্যাক হবে না, কোনো কিছু হ্যাক করে নিয়ে যেতে পারবে না। আপনি নিরাপদ থাকবেন, আপনার ফোনটা নিরাপদ থাকবে।